নমস্কার, enews bharat আপনাদের সকলকে স্বাগত। আমি সোমা রয়েছি আপনাদের সঙ্গে। সন্দেশখালী নিয়ে উত্তেজনার পারদ পতন এখনো কিন্তু হয়নি। সামনেই লোকসভা নির্বাচন। বসিরহাট লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী রেখা পাত্র সন্দেশখালীর এক প্রতিবাদী মুখ। প্রতিবাদী মুখ হয়ে ওঠার পুরস্কার স্বরূপ তাকে বিজেপির পক্ষ থেকে প্রার্থী হিসেবে মনোনীত করা হয়েছে। আর অন্যদিকে শাসক দলের পক্ষ থেকে তাকে প্রতিনিয়ত হুমকি ধমকি, আক্রমণ এবং হামলার মতন ঘটনার নিত্য সাক্ষী হতে হচ্ছে। ভারতীয় জনতা পার্টি মহিলাদের সুরক্ষায় সর্বদা এগিয়ে এসেছে। শুধু তাই নয়, রেখা পাত্রর পাশে দাঁড়িয়েছেন প্রাক্তন সেনা কর্মীরা। দশই মে চল্লিশ জন প্রাক্তন সেনা কর্মীর একটি দল রেখা পাত্রর পাশে দাঁড়াতে এবং বিজেপি কর্মী সমর্থকদের মনোবল বাড়াতে সন্দেশখালী পৌঁছন। এখানে তারা সন্দেশখালীর মায়েদের সম্মান রক্ষার্থে প্রতিবাদ ও প্রতিরোধ গড়ে তোলার সংকল্প নেন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী Shrimati Rekha Patra, captain Arnab Chakraborty convener E S M cell Paschimbanga, Shri Samir Ghosh co convener E S M cell Paschimbanga, Basirhat সাংগঠনিক জেলার ইনচার্জ ডক্টর অর্চনা মজুমদার এবং চল্লিশ জন এক্স সার্ভিসম্যান। দেখুন তারই কিছু ছবি আমাদের enews bharat পর্দায়।
এই শাকটা বাজাই দে না।
বোনের সমস্ত দায়িত্ব আমরা নিলাম কিন্তু সুরক্ষার জন্য পশ্চিমবঙ্গ।
বলো ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত শ্রীরাম, জয় জয় শ্রীরাম। সবাইকে এক একে বরণ করে নিচ্ছেন আমাদের ঘরের মেয়ে রেখাদি। রেখাদি জিন্দাবাদ, রেখাদি জিন্দাবাদ।
করে ওনাকে হেনস্থা করে কিছুভাবেই ওনার পুরো প্রসেসটাকে দাবিয়ে রাখতে চেষ্টা করছে। আমরা এ অনেক রকম অনেকবারে দেখলাম, দেখবার পরে রাজ্য থেকে কথাবার্তা বলে আমরা নিশ্চয় নিলাম কি আমরা এখানে আসব। আমাদের আসবার কিন্তু তিনটে মাত্র ক্লিয়ার কাট রেজাল্ট এরিয়া আছে। এক, আমরা রেখা পাত্রর সাথে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকবো। দ্বিতীয়ত, যখন বোন মেনেছি, আমরা সবাই আজকে তিরিশ তিনশো জন, কালকে তিন হাজার জন, আমরা এখানে দু লক্ষ এক্স সার্ভিসম্যান স্টেটে আছি। এটা কিন্তু সবাই মাথায়।
বক্তব্য দেওয়ার আগে আমার বোনকে আমি এমন একটা জিনিস দেবো যেটা অশুভ শক্তিকে নাশ করবে। তো আমাদের সোমনাথ মেঘনাথ একটি অস্ত্র।
অশুভ শক্তির বিরুদ্ধে লড়েছে। আপনারা দেখেছেন কি লড়াইটা না করতে হয়েছে ওনাদের ঘরে। উনি শ্রী নরেন্দ্র মোদীর কন্যা আর আমাদের বোন। কারো শক্তি আছে? কোন অশুভ শক্তি আছে তাকে নাশ করার? কোন অশুভ শক্তি তাকে নাশ করতে পারবে? জয় নিশ্চিত। পশ্চিম বাংলার অশুভ শক্তির বিনাশ হবে এইখান থেকে, এই সন্দেশখালী থেকে। তাই আপনারা সকলে বলছি, আমরা এক্সারসাইজ পুরো পশ্চিমবাংলায় একদম একত্রিত হয়ে ওনার সঙ্গে ঢাল হয়ে খাড়া থাকবো। কোনো অশুভ শক্তি ওনার গায়ে স্পর্শ করতে পারবে না। আমি বেশি বলবো না, খুব ছোট সময়। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এইটুকুনি বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।